এরপরে যাকাত, এটা হলো ফরজ যাদের সম্পদ আছে। এখন মাসমিক একটা ফরজ বিধান আমাদের মধ্যে আছে, কিন্তু আজকে মুসলমানেরা বেমালুম ভুলে আছে। সেটার নাম হলো ওসর। আরবিতে তার নাম হলো ওসর, সেটা হলো ফসলের যাকাত। allah সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার দুইশত সাতষট্টি নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আমরা যদি কোরআনকে প্রশ্ন করি, allah পাককে প্রশ্ন করি, আর কোরআনকে বলি, কোরআন তুমি বলে দাও তো আমাদেরকে ফসল কিভাবে যাকাত দেওয়া লাগবে? কোরআন জবাব দিয়ে বলেন, হে ইমানদার লোকেরা, তোমরা যে পবিত্র অর্থ সম্পদগুলো উপার্জন করো, আর আমি রব্বুল আলামিন জমিন থেকে যেই ফল ফসলগুলো উৎপন্ন করে দিই সেগুলো তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। অতএব আমরা জমিন থেকে যেই ফসলগুলো উৎপন্ন করি সেগুলো আল্লাহর রাস্তায় আমাদেরকে ব্যয় করা লাগবে। কতটুকু ব্যয় করা লাগবে? কোরআনকে প্রশ্ন করি, কোরআন তুমি বলে দাও তো কতটুকু আমরা আমাদের অর্থ সম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করব। allah পাক সূরা আনআমের ভিতরে বলেন একশো একচল্লিশ নম্বর আয়াতে, কোরআন তুমি বলে দাও তো, কুলু মিন সামারিহি ইযা আথমারা ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি। তার উৎপাদিত ফল ফসলগুলো তোমরা খাও, আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহর হকটা আদায় করে দাও। আল্লাহর হক মানে গরিবের হক, গরিবের হকটা ফসল কাটার দিনেই তোমরা আদায় করে দাও। কতটুকু আদায় করবাম? ফসল হয়েছে আল্লাহর হক কতটুকু ওসুর বের করবেন, কতটুকু যাকাত দেবেন? allah পাক বলেন, তোমরা যাকাত দিবা বান্দারে, তোমাদের ধান হোক, চাল হোক, গম হোক, আর মুসুরি হোক, আর বাদাম হোক, জমিন থেকে যেই দিন উঠবা উঠবে সেই দিন তোমরা আমার হক আদায় করে দাও। কতটুকু দিলাম?
তোমাদের ফসল যদি আকাশের পানি দ্বারা হয় তথা আসমানের বৃষ্টির পানি দ্বারা যদি ফসল উৎপন্ন হয়, তাহলে তোমরা বান্দারে দশ মণ যদি তোমাদের ধান হয়, গম হয়, তাহলে এক মণ তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করে দাও। কত সুন্দর সুবিধা। allah পাক বলছেন, বান্দারে তোমরা যদি পানি সেচ করো, জমিনে টাকা খরচ করে, পেট্রোল খরচ করে, তেল খরচ করে যদি তোমরা ফসল উৎপন্ন করো, তোমাদের ফসলে যদি অনেক টাকা পয়সা খরচ হয় বান্দারে, তাহলে তোমাদেরকে দশ মনে এক মণ দেওয়া লাগবে না। তোমাদের ফসল যদি বিশ মণ হয়, তাহলে তোমরা এক মণ আল্লাহর রাস্তায় দিয়ে দাও। কারণ allah পাক কারোর উপর জুলুম করবেন না। allah পাক বলছেন, ওয়ামাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ। allah পাক কারোর উপর জুলুম করেন না। তাহলে এই ফসলগুলি যদি না দিই আমাদের উপায় কি হবে? allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। সূরা তাওবা চৌত্রিশ নম্বর আয়াতে allah পাক বলছেন, যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে আর আল্লাহর রাস্তায় ব্যয় করে না, আল্লাহর রাস্তায় খরচ করে না, তাদেরকে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, কঠিন শাস্তির সুসংবাদ দিয়ে দাও। আচ্ছা বলেন তো, শাস্তির কি সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? শাস্তির কথাটা ছিল হতো শাস্তির দুঃসংবাদ তাদেরকে দাও, কিন্তু বলা হয়েছে তাদেরকে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও। সুসংবাদ বলা হয়েছে কেন? শাস্তির তীব্রতা বোঝানোর জন্য বলা হয়েছে শাস্তির সুসংবাদ দিয়ে দাও। আমাদের আঞ্চলিক ভাষায় বলি, ছেলে অনেক দুষ্ট, ছেলে অনেক দুষ্ট, বাড়িতে কথা শুনে না, মায়ের কথা শোনে না। এক পর্যায়ে মা বলে, আমার কথা শুনলি না, থাম, তোর বাবা আসো, তোর বাবাকে নালিশ করব, এমন পিটনি দিবে মজা টের পাবি। পিটনি দিলে কি মজা লাগে? বলা হয়েছে শাস্তির তীব্রতা বোঝানোর জন্য বলা হয়েছে মজাটা টের পাইবা।
allah পাককে যদি জিজ্ঞাসা করি, কোরআন তুমি বলে দাও তো, কোরআন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সূরা তাওবা পঁয়ত্রিশ নম্বর আয়াতে allah পাক বলছেন, একদিন আসবে এমন যেদিন এই সঞ্চিত ধনরাশি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। এই সঞ্চিত ধন সম্পদগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। আর এই ধন সম্পদগুলোকে পুড়িয়ে দেওয়ার পর একটা শিল বানানো হবে। শিল বানানোর পর এই ধন সম্পদগুলো যেগুলো আমরা ব্যাংকে গচ্ছিত রাখি, allah র রাস্তায় খরচ করি না, ব্যয় করি না, এই ধন সম্পদগুলোকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে শিল বানানো হবে। শিল বানিয়ে তাদের পিঠে আর পাজরে এই ধন সম্পদগুলোকে আগুনে পুড়িয়ে শিল মারা হবে। আর বলা হবে, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। স্বাদ গ্রহণ করো, মজা রাখো, এই হলো তোমার সঞ্চিত ধনরাশি যেগুলো তোমরা ব্যাংকে জমা রেখেছিলে, সম্পদগুলো তোমরা জমা করে রেখেছিলে, আমার রাস্তায় খরচ করো নাই। allah পাক বারবার বললেন, আমার রাস্তায়, আমার রাস্তায় খরচ করো। তো কোথায় খরচ করব? কোরআনকে জিজ্ঞাসা করি, কোথায় খরচ করব? মাল সম্পদ, ধন সম্পদ গুলো কোন রাস্তায় দেব? যেখানে সেখানে দিলে হবে না। কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন তুমি বলে দাও তো, এই সম্পদগুলো আমরা কোন কোন জায়গায় দিব, কাকে কাকে দিব, কোন কোন মানুষগুলোকে দিব, কোরআন তুমি বলে দাও তো। কোরআন এবার জবাব দিয়ে বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন।
কোরআন তুমি বলে দাও তো, এই সম্পদগুলো কাকে কাকে দিব, কোন কোন মানুষগুলোকে দিব, কোন কোন খাতে দিব? কোরআন এবার বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। সূরা তাওবা ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক জবাব দিচ্ছেন, হে ঈমানের দাবিদারেরা, হে মুসলমানেরা, তোমরা যারা ঈমানের দাবি করো এবং আমার ধন সম্পদগুলো কাকে কাকে দিবা আবার বুঝে নাও, প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। কোরআন তুমি বলে দাও তো, এক নম্বরে কাকে দিব? আল্লাহ পাক বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। এক নম্বর, তোমরা যারা তোমাদের সমাজে যারা ফকির রয়েছে তাদেরকে এই যাকাতের সম্পদগুলো সর্বপ্রথম দিবা। ফকির কাদেরকে বলা হয়? ফকির তো ওই সমস্ত সম্প্রদায়কে বলা হয়, ফকির ওই সমস্ত মানুষদেরকে ফকির বলা হয় যারা নিজের জীবন জীবিকা বাঁচাতে অক্ষম, নিজের জীবন চালাতে পারে না, অন্যের মুখাপেক্ষী, অন্যের সহযোগিতা ছাড়া নিজের জীবনটাকে পরিচালনা করতে পারে না, খাওয়া দাওয়া সম্পন্ন করতে পারে না, নিজের রিজিক নিজে চালাতেন অসম্ভব। এই সমস্ত মানুষদেরকে আপনি কোরআন বলে দিচ্ছে, এই সমস্ত মানুষদেরকে এক নম্বরে দিলাম। দুই নম্বর হলো ওয়াল মাসাকিন, তোমাদের সমাজে যারা মিসকিন রয়েছে, দারিদ্র, তাদেরকে সম্পদগুলো দিলাম। মিসকিন হলো কারা? মিসকিন হলো ওই সমস্ত সম্প্রদায়, মিসকিন হলো ওই মানুষগুলো যেগুলো তোমাদের সমাজে বসবাস করে, নিজের জীবন চালাতে নিজে হিমশিম খেয়ে যায়, চালাতে পারে না, নিজের পোশাক নিজে ক্রয় করতে পারে না, এবং কি মানুষের কাছে বলতেও পারে না যে আমি আজ দুই দিন থেকে ক্ষুধার্ত, আমি আজ সারাদিন কিছুই খাইনি, কোনো মানুষকেও বলতে পারে না। অথচ নিজেই পেটে খাবার নাই, তবুও মানুষের কাছে হাত পাতে না, নিজে সুন্দর করে পাক পবিত্র হয়ে গোসল করে জামাটা গায়ে দিয়ে রাস্তায় বের হয়, মানুষকে বুঝতে দেয় না যে আমি ক্ষুধার্ত। এই সমস্ত মানুষদেরকে মুসাফির বলা হয়। কোরআন জবাব দিচ্ছেন, তাহলে এই যাকাতের সম্পদগুলো আট শ্রেণীর মানুষকে দেওয়া যাবে। আট শ্রেণীর ভেতরে দুই শ্রেণী বললাম, এক নম্বর হলো ফকির, দুই নম্বর হলো মিসকিন, তিন নম্বর বলা হয়েছে ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফাবাশশিরহুম ফারিদাতান মিনাল্লাহ ওয়াল্লাহু আলীমুন হাকীম। তিন নম্বর হল ওয়াল আমিলিন। আমিলিন বলা হয় যেই সমস্ত মানুষগুলো যাকাতের সম্পদগুলো মানুষের খাত থেকে তোলে আর গরিবদের মাঝে আর যেই যেই খাতে দেওয়া যাবে সেই সেই খাতে ব্যয় করে, এদেরকে বলা হয় আমিলিন। এরা আমাদের মাঝে যখন পৃথিবীতে কোরআনের রাজ কায়েম হতো, কোরআন প্রতিষ্ঠা হতো, কোরআন অনুযায়ী দেশ চলতো, তখন এই সমস্ত মানুষগুলো ছিল। তখন আমাদের মন মতো যাকাত দিব এটা হবে না, কারণ তারা যাকাতের টাকাগুলো আপনার বাড়িতে এসে এসে সুন্দর করে গোছায়া হিসাব নিকাশ করে যাকাতের টাকাগুলো বের করে নিয়ে যাবে। সেই দিন মন মতো যাকাত দিলে আর হবে না, যাকাতের আইন ব্যবস্থা থাকবে যদি আমাদের সমাজে কোরআন প্রতিষ্ঠিত হয়। তাহলে তিন নম্বর allah পাক বলছেন ওয়াল আমিলিন, যারা যাকাত কালেকশন করে এবং গরিব মিসকিনদের মাঝে বিতরণ করে দেয়, তিন নম্বরে তোমরা তাদেরকে দিবা। আর ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব, আরেকজন বেধর্মীকে দিতে পারবা তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্যই। কোন মানুষকে আপনি দিতে পারবেন তাকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য এই যাকাতের সম্পদগুলো তাদেরকে দিবা। তাহলে চার নম্বর গেল। কোরআনকে জিজ্ঞাসা করি পাঁচ নম্বর কি? পাঁচ নম্বর বলে ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ। পাঁচ নম্বর হলো দিন প্রতিষ্ঠার জন্য আপনি একজন দাস মুক্ত হয়। দাস মুক্তি কাকে বলেন? আগের তদানীন্তন কালে আগের যুগে মানুষ দাস দাসী পুষত, ছোট্ট মানুষ কিনে আনত, কিনে আনার পর বাড়িতে তাকে লালন পালন করত, বাড়ির কাজ কাম তাকে দিয়ে সম্পন্ন করাতো, তথা এক কথায় বাড়িতে গোলাম পুষত, এই গোলামদেরকে যখন আজাদ করে দেয়, এই আজাদকৃত গোলামদেরকে এই জাকাতের সম্পদগুলো দিতে হবে। পাঁচ নম্বর গেলাম। ছয় নম্বরে আপনি জাকাতের সম্পদগুলো কাকে কাকে দিবেন? আল্লাহ পাক বলছেন, যারা ঋণগ্রস্ত ব্যক্তি, অনেক ঋণ করে ফেলেছে অসুস্থতার কারণে, নিজের যে কোনো কারণে হোক, অনেক মানুষ ধনী মানুষ ডাকাতে তার সম্পদগুলো ছিনতাই করে নেওয়ার পরে লোকটা অসহায় হয়ে যায়, অনেক ধার ধার হয়, এরকম ঋণগ্রস্ত মানুষদেরকে দেওয়া যাবে। আল্লাহ পাক বলছেন সাত নম্বরে কাদেরকে দিলাম? ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। সাত নম্বরে বান্দা আল্লাহর রাস্তায় দান করবা, যেই মানুষগুলো, যে আল্লাহ পাকের গোলামগুলো আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে জিহাদ করে, তাদেরকে তোমরা এই যাকাতের সম্পদগুলো দিতে পারবা। তাহলে বাংলাদেশে কিয়ামতের দিন যদি আমরা চাই প্রতিষ্ঠিত হোক, কোরআন শাসিত দেশ প্রতিষ্ঠিত হোক, তাহলে জালেমদের মোকাবেলা যারা করবে তাদেরকে টাকা পয়সা দিয়ে, অর্থ সম্পদ দিয়ে, সাহস জুগিয়ে তাদেরকে সহযোগিতা করা লাগবে, আল্লাহ পাকের নির্দেশ। এরপরে সর্বশেষ আল্লাহ পাক বলছেন, যারা মুসাফির ব্যক্তি, মুসাফির যদি তাদের এলাকায় ধনীও হয়, কারণ চিটাগাং থেকে যদি আমাদের এলাকায় কোনো মানুষ সফর করতে আসে, এই কাজীপাড়া এলাকায় যদি সফর করতে আসে, সফর করতে এসে যদি তার সম্পদগুলো ছিনতাই হয়ে যায় বা হারিয়ে যায় বা যে কোনো কারণে অসহায় হয়ে যায়, তাহলে তাকে তাকে যাকাতের টাকা দিয়ে সহযোগিতা করে বাড়ি পাঠানো পর্যন্ত ব্যবস্থা করে দেওয়া লাগবে। এ হলো আল্লাহ কর্তৃক নির্দেশিত যাকাতের খান। তাহলে আমরা দীর্ঘক্ষণ আলোচনার মধ্যে শুনলাম যে আল্লাহ পাকের একটা ফরজ বিধান যাকাত, সেটা আমরা মুসলমানেরা বেমালুম ভুলে আছি, দেই না। অনেক মানুষ জানিও না যে ওসর দিতে হয়। তাহলে আশা করি আমার এই আলোচনাটা আগামীকাল হয়তো ইন্টারনেটে দেখতে পাবেন, ফেসবুকে দেখতে পাবেন। অনেক মনোযোগ সহকারে শুনবেন যে যাকাত কাকে কাকে দিতে হয়, কোন কোন মানুষগুলোকে আপনি যাকাতের সম্পদগুলো দিবেন, এটা আশা করি বুঝতে পারবেন।
কারণ।